গভীর রাতে জনমানবহীন রাস্তা দিয়ে বাড়ি ফেরা আনিসের জন্য নতুন কিছু নয়। কিন্তু সেদিন ছিল ভিন্ন। রাত তখন আনুমানিক ১টা। চারদিকে নিস্তব্ধতা ভেদ করে ঝিঝি পোকার ডাক আর বাতাসে গাছের পাতার শোঁ শোঁ শব্দ ছাড়া আর কিছুই শোনা যাচ্ছিল না। এই ভুতুড়ে রাস্তাটা পারতপক্ষে এড়িয়েই চলে সবাই। কিন্তু আজ কেন জানি ভুল করে এই পথেই এসে পড়েছিল আনিস। হঠাৎ করেই তার বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। সামনে রাস্তার ঠিক মাঝখানে আবছা অবয়বের কাউকে দাঁড়িয়ে থাকতে দেখা যাচ্ছে। আনিসের পা দুটো যেন মাটিতে গেঁথে গেল। শরীর বেয়ে হিমশীতল স্রোত বয়ে গেল। সে স্পষ্ট দেখতে পেল, অবয়বটা ধীরে ধীরে তার দিকেই এগিয়ে আসছে। ভয়ে আনিসের গলা শুকিয়ে কাঠ। চিৎকার করার শক্তিটুকুও যেন সে হারিয়ে ফেলেছে। অবয়বটা যতই কাছে আসছিল, ততই তার আকৃতি স্পষ্ট হচ্ছিল। সাদা কাপড়ে মোড়ানো এক অবাস্তব ছায়ামূর্তি, যার পা দুটি মাটির থেকে কিছুটা উপরে ভাসছে। ২, ৪ বাতাসে ভেসে আসছিল কেমন একটা পচা গন্ধ। লোকমুখে শোনা নিশি র কথা আনিসের মনে পড়ে গেল। ৫ কথিত আছে, নিশি গভীর রাতে নির্জন রাস্তায়।